আমরা এটা জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজ খুব আগে আগে তাড়াতাড়ি দ্রুত পড়ে ফেলার জন্য নির্দেশ দিয়েছেন। এই মর্মে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, ইয়া আলী সালাসুন লা তুআখিরহা, তিনটি কাজ এমন রয়েছে যে কাজগুলো তুমি কখনোই বিলম্ব করবে না। আস-সালাতু ইযা আতাত, নামাজের সময় হয়ে গেলে নামাজ পড়তে বিলম্ব করবে না। ওয়াল জানাজাতু ইযা হাদারাত, এবং জানাজার নামাজ যদি প্রস্তুত হয়ে জানাজা যদি প্রস্তুত হয়ে যায়, মাইয়েতের গোসল ইত্যাদি যদি কমপ্লিট হয়ে যায়, তো জানাজার নামাজ আহ উপস্থিত হয়ে গেলে জানাজা পড়তে বিলম্ব করবে না। এরপরে ওয়াল আইয়িমু ইযা ওয়াজাদতা লাহা কুফুয়ান, আর যখন কোনো মেয়ে লোকের মেয়ে মানুষের যখন নাকি উপযুক্ত পাত্র পাওয়া যায় তাদেরকে বিয়ে দিতে লেট করবে না। এই হাদিসের মাধ্যমে বোঝা গেল যে জানাজার নামাজ বিলম্বে পড়া এটি সুন্নাহ বিরোধী একটি কাজ। অনেক সময় আমরা আত্মীয় স্বজন আসবে দূর থেকে, এই জন্য আমরা লম্বা সময় ফ্রিজ আপ করে রেখে দেই, মাইয়িতকে রেখে দেই, এটা একদমই সুন্নাহ বিরোধী একটি কাজ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজকে খুব দ্রুত পড়ে ফেলতে বলেছেন, তাড়াতাড়ি মাইয়িতকে দাফন দিতে বলেছেন। এবং জানাজার নামাজে অংশগ্রহণ করাকে এক হাদিসে একটি এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের হক হিসেবে উল্লেখ করা হয়েছে। এক হাদিসের মধ্যে এসেছে যে পাঁচটি জিনিস হচ্ছে একজনের প্রতি আরেকজনের হক, তার মধ্যে একটি হচ্ছে রাদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া। দুই হচ্ছে আইয়াদাতুল মারিদ, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। তিন নম্বর হচ্ছে ইত্তিবাউল জানাইজ, জানাজার নামাজ যখন নাকি পড়া, জানাজার যখন হাজির হয় জানাজার নামাজে অংশগ্রহণ করা। ইজাবাতুদ দাওয়া, দাওয়াত দিলে দাওয়াত কবুল করা। ওয়া তাশমিতুল আতিস, এবং যারা হাসি দিলে হাসির জবাব দেওয়া। তো এখন প্রশ্ন হচ্ছে যে মাইয়িতকে দাফন করার পরে সেখানে কবরস্থানে হাত উত্তোলন করে দোয়া করার যে প্রচলন আমাদের দেশে বিদ্যমান, এটি বৈধ কিনা? এই ব্যাপারে আমরা হাদিসের মাধ্যমে যেটি পাই সেটি হচ্ছে যে হ্যাঁ, কবরে হাত উত্তোলনের মাধ্যমে হাত উত্তোলন করে দোয়া করাটা বৈধ, তবে অবশ্যই সেই দোয়াটা কবরের দিকে মুখ করে হবে না, বরং সেটা কেবলার দিকে মুখ করে করাটা হচ্ছে সুন্নাত। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস বর্ণিত রয়েছে, যেখানে আমরা যেখানে আম্মাজান আয়েশা বলেন, ইন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াজুরুল কুবুর, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করতেন, ওয়ায়াদউ, এবং তাদের জন্য দোয়া করতেন, ওয়ায়ারফাউ ইয়াদাইহি, এবং সেখানে তাদের জন্য তাদের মাগফিরাতের জন্য হাত উত্তোলন করে দোয়া করতেন। তাহলে হাত উত্তোলন করাটা প্রমাণিত, কিন্তু অবশ্যই সেটা কেবলার দিকে ফিরে দোয়া হতে হবে, সেটা যেন মাইয়েতের কবরের দিকে ফিরে না হয়। মানে অনেকটা এরকম দেখা না যায় যে কোনো ব্যক্তি হাত উত্তোলন করে মাইয়েতের কাছেই কিছু চাচ্ছে, তাহলে সেটা এক ধরনের শিরক হয়ে যায় এবং এই জন্য উলামায়ে কেরাম এটাকে অপছন্দ করেছেন।